বল মন সুখ বল বলে চল তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে বল মন বলে চল না যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে বল মনে প্রেম বল প্রেমহীন জীবনে জীবনে না থাকুক প্রেমে থাকুক সপনে একা তুই সম্বল বল মন সুখ বল বলে চল বিরল তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে বল মন বলে চল না ভেবে ফলাফল যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে দুটি চোখ ঢাকে যদি আধার আসে যদি বাধা যুগ যুগ ধরে তোর পথে চলা পথের ধুলোতে খোঁজা সিং ঘোদার তবু পথার পথ শুনি জীবন নাকি ঝড় ফুল সঙ্গী আর কত যে বাকি তবু বল প্রেম বল জীবনে না থাকুক প্রেমে থাকুক সপনে ওরে বল মন বল যে জানে সে জানে একা তুই সম্বল বল মন সুখ বল বলেছো চল বিরল তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে জানি না কোন শনি রাভাস আকাশে ভুলেছি বিভাস বাতাসের বাসি কই সুর ছড়ায় নিখর বনানি ছড়ায় দীর্ঘ শ্বাস তবু পথ আর পথ শুনি জীবন নাকি ঝরা ফুল সঙ্গী আর কত যে বাকি তবু বল প্রেম বল জীবনে জীবনে সব ওরে বল মন বল যে জানে সে জানে একা তুই সম্বল বল মন সুখ বল বলে চল বিরল তোর সুখে নামে যদি সুখা সে জীবনে বল মন বলে চল নাভেবি ফলাফল যদি তোর ডাকে বসন্ত আসে বলি